কুলটির সাঁকতোড়িয়া এলাকায় অবস্থিত একটি মদের দোকানকে বন্ধ করার দাবিতে বিক্ষোভ দেখাতে থাকে এলাকার বাসিন্দারা। বারবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো সমাধান হয়নি। ফলে কোনো উপায় না পেয়ে তারা বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন। এবার কুলটি থানার সাঁকতোড়িয়া এলাকায় একটি মদের দোকানকে নিয়ে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। বিক্ষোভে ফেটে পড়ে ওই এলাকার বাসিন্দারা। মদের দোকানে আসা মদ্যপ যুবকদের বিরুদ্ধে রাস্তায় প্রতিবাদে নামে এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, ওই যুবকেরা এলাকায় থাকা মেয়েদের ওপর নানান কটূক্তি করে এবং বিভিন্ন অশ্লীল আচরণ করে। মদ্যপ অবস্থায় বেসামাল হয়ে গাড়ি চালায় তারা, ফলে জীবনের ঝুঁকি থেকেই যায় প্রত্যেকটি মানুষের মধ্যে। পুলিশ প্রশাসনের কাছে বারবার অভিযোগ করা হলেও তারা কোনো রকমের কোনো পদক্ষেপ নেয় না। তবে এবার পুলিশ প্রশাসন পদক্ষেপ না নিলে রুখে দাঁড়াতে পিছুপা হবেন না তারা। তাদের দাবি, মদের দোকান বন্ধ করতে হবে এবং মদ্যপ অবস্থায় যুবকেরা যারা অশ্লীল আচরণ করে তাদের যথোপযুক্ত শাস্তি দিতে হবে। এলাকার এক বাসিন্দা নীলিমা মাহাতা জানান, কিছু লোক এই এলাকায় এসে মদ্যপান করছে। এই সকল লোকেরা মদ্যপ অবস্থায় অশ্লীল ভাষায় গালিগালাজ করে। বাচ্চাদের ওপর এর ফলে ভীষণভাবে প্রভাব পড়ছে। গত 2 বছর ধরে বেশি অত্যাচারিত হচ্ছি আমরা। আমরা চাই এটা বন্ধ হোক। পুলিশ প্রশাসন এর বিরুদ্ধে কোনো রকম কোনো ব্যবস্থা নিচ্ছে না। ফলে আজকে আমরা মহিলারা মিলে মদের দোকানে বন্ধ করার ব্যবস্থা নিয়েছি। মদ্যপ অবস্থায় থাকার সময় যুবকেরা নানান গালিগালাজ করে ও অশ্লীল ভাষায় কথাবার্তা বলে চলে যায়। পাড়ার যুবতী মেয়েদের সাথেও তারা মাত্রাতিরিক্তভাবে অশ্লীল আচরণ করে।
মাতলামো করছে, মদ খাচ্ছে, নানা রকম গালাগালি দিচ্ছে। আমাদের এখানে ছোট ছোট বাচ্চা, আমাদের জায়গা নেই, আমাদের এখানে বাচ্চারা খেলে, কিন্তু আমাদের বাচ্চার খেলা বন্ধ হয়ে গেছে। কেন হয়ে গেছে? অত গাড়ি, অত গাড়ি, কোন গাড়ি মাতলামো করে মেরে দিয়ে চলে যাবে, কে ভুগবে? এমনও তো ছোট পরিবার আছে যে যাদের টাকা পয়সা নেই, বাচ্চাটাকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে যাবে, কে ভুগবে, কে দায়িত্ব নেবে? নেবে মদ দোকানের মালিক? নেবে না, পুলিশও নেবে না। তাহলে কি হবে বাচ্চাটার? কি হবে বাচ্চাটার? আমরা আর বসতে পারছি না, এত গালাগাল হচ্ছে, এত মদ খাওয়ার বেড়ে গেছে। আগে যে মদ দোকানের মালিক ছিল সেইখানে বসে খেতে দিত না, ই কিন্তু বসে খাওয়াচ্ছে। এটা কিন্তু খুব অন্যায় করছে, এইটাই আমরা বন্ধ করতে আমরা চাইছি যে মদ দোকানটা এখান থেকে
কি চাইছেন আপনারা?
মদ দোকানটা এখান থেকে অন্য জায়গায় শিফট করুক।
সরে যাক, সরে যাক, সরে যাক।
এলাকার আরেক বাসিন্দা বাদলি বাউরি জানান, মদ দোকান বন্ধ করার জন্য আজ এই বিক্ষোভ। রাস্তায় মেয়েদের নানা রকমের কটূক্তি শুনতে হয় এবং নানা রকম অশান্তির মুখোমুখি হতে হচ্ছে ওই মদ্যপ যুবকদের জন্য। পুলিশকে জানানোর পরও পুলিশ প্রশাসন কোনো রকমের কোনো ব্যবস্থা নেয়নি।
এসেছি বাবা মদ দোকান বন্ধ করবার জন্যে। আমাদের বড় অসুবিধা, আমাদের মেয়ে ছেলে বেরাইতে পারে না, সাথে চাপতে পারে না। আরে ইসকা ঘর মে তো দুটা হ্যায়, আমরা নিজের কানে শুনেছি। এখন আমাদের মেয়েরা বড় হয়েছে, কেউ 16 বছরে, কেউ 18 বছরে বিয়া দিই নাই।
বলো, আমরা সন্ধ্যেবেলা আড্ডা বন্ধ করবো, আড্ডা বন্ধ।
তারা যদি বিরাইছে তো বলছে, "अरे, ये किसका घर का है रे, इसको लेके भागो।"
ফোন নম্বর দে দো।
ফোন নম্বর दे दो इसको, चिट्टा छोड़ दो, চুটকা ফেলে দিয়ে যাচ্ছে। ইয়া থেকে আর কি বড় কথা আছে? যদি আবার কোনো বলছি, তা আবার উল্টা গালাগালি, ঝগড়া, ছেলেদের সঙ্গে মারামারি। তা আমাদের ছেলেরা মারামারি করতে চায় না, ওকে আবার ধাক্কা দিয়ে রেখে দিয়ে আসে। সকালে আবার ও আবার দল ফল নিয়ে আসে, বলে, "ইয়ারাই মেরেছিল আমাকে।" তো ইয়াতে তো মারবই বাবা। কেন আমার জুয়ান মেয়ে যদি বাইরে দাঁড়ায় আর যদি কেউ দাঁড়ায় পেচ্ছাপ করে, কেউ যদি গালাগালি করে, তাহলে তো ওটা সহ্য করবে না ছেলেরা। তুমি করবে? করবে না।
পুলিশকে কি এসব জানিয়েছেন?
সব জানানো হয়েছে পুলিশকে, সব জানানো হয়েছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা। মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।